এই গরমের সময় একটা হাত পাখার ভিডিও হলে কিন্তু মন্দ হয় না। তো চলে আসলাম আজকে একটা হাত পাখা বানানোর ভিডিও নিয়ে। তো এখানে আমি ব্যবহার করবো একটু মোটা ধরনের কাগজগুলো, যে কিভাবে আমরা হাতের কাছে জিনিস দিয়ে সুন্দর একটা হাত পাখা বানাতে পারি। তো এখানে আমি একটু উপরে সাদা একটা কাগজ দিব, এই জন্য যে আমি কাগজটা মাপ মতো কেটে নিচ্ছি। এরপর একটু আঠা দিয়ে আর লাগাই নিচ্ছি সুন্দর করে। আমি চাচ্ছিলাম পাখাটা একটু ডিজাইন করব, এই জন্য যে মূলত একটা সাদা কাগজ দিয়ে দিচ্ছি। আর এই কাগজটা কিন্তু আমি পাখার যে সাইজটা করছিলাম ওটা থেকে একটু বড় রাখছিলাম, যাতে সুন্দর করে ভাঁজ করে দিয়ে দিতে পারে। আর এখানে যদি আপনার এই কাগজের চেয়ে বেশি ভালো হয় কার্ডবোর্ড বা কার্টুনের যে কাগজগুলো আছে ওইগুলো ব্যবহার করতে পারেন, বা এই কাগজগুলো যদি ডাবল ভাঁজ দিয়ে দিতে পারেন তাহলেও কিন্তু ভালো হবে পাখাগুলো। তা এরপর আমি সাইড দিয়ে ঝালর দেবো, আর ঝালর দেওয়ার জন্য কিন্তু আমি টিস্যু ব্যাগটা ব্যবহার করছি। একদমই হাতের কাছে যে জিনিসগুলো আছে আমি ওইগুলো দিয়ে চেষ্টা করছি আজকে বানানোর পাখাটা। তো এবার আমি টিস্যু ব্যাগটা সুন্দর করে কাইটা আমার সাইজ অনুযায়ী আমি এবার সেলাই করে নিচ্ছি। আমার মোটামুটি ঝালর সেলাই শেষ। আর কাগজ কিন্তু আমি দুইটা কেটে নিছিলাম, আর রাউন্ড শেপের কাইটা এক সাইড দিয়ে একটু কেটে নিছিলাম। আর এখানটা আমি লাঠিটা বস ই করবো, সেট করব, যেটা আমাদের হাতে থাকে আর কি হাতলটা। আর এখানে কিন্তু আমি এরকম ভিতরে আঠা দিয়ে আমি ঝালরটা এরকম বসাই দিচ্ছি। আর এখানে যে আমি হাতলটা বসাবো, আর এখানে আমি একটু টিস্যু ব্যাগ দিয়ে দিচ্ছি। এবার ভিতরে লাঠি দিয়ে আমি আঠা দিয়ে এখানে আটকাই দিব। এরপরে যে এটা দেবো এভাবে আটকাই দেবো পুরোটা। এবার আমি আঠা দিয়ে দিচ্ছি, আঠা দিয়ে সুন্দর করে আটকাই নিচ্ছি। খুব সহজেই কিন্তু এই পাখাগুলো আপনারা হাতের কাছে জিনিস দিয়ে বানিয়ে নিতে পারবেন, একটু যদি ধৈর্য সহকারে দেখেন ভিডিওটা। তো এবার আমি চাচ্ছিলাম একটু কিছু ডিজাইন করে নিতে, আর আপনারা যদি এখানে ডিজাইন স্কিপ করতে চান তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু আমি চাচ্ছিলাম যেহেতু আমার কাছে একটু রং তুলে আছেই, থাকেই সবসময়, যেহেতু আমি রং তুলে নিয়ে কাজ করি, তো আমি চাচ্ছিলাম এখানে একটু ডিজাইন করে দিতে। তো আমি এখানে মানে হালকা কিছু কলকা ডিজাইন করে নিব। এটা সম্পূর্ণই আপনার ইচ্ছে যে আপনি আসলে ডিজাইনটা করবেন কিনা। আর এই পাখা কিন্তু জাস্ট বানাইছি এরকম না, এটা কিন্তু সুন্দর বাতাসও হয়। আর বিশেষ করে যদি আপনারা এই পাখাটা বানান তাহলে অবশ্যই আমি বলবো কার্ডবোর্ড বা কার্টুন যেটাই বলেন না কেন, ওই যে কাগজটা থাকে মোটা ওইটা দিয়ে বানাইতে, কারণ আমার পাখাটা একটু পাতলা হয়ে গেছিলো, যেটা মনে হয়েছে যে না বেশি দিন এটা টিকসই হবে না। আর এটা যদি আমি ডাবল দিয়ে দিতাম কাগজটা তাহলে আমার আরও ভালো হতো, কিন্তু এখানে আমি আসলে জিনিসটা ভুল করে গেছি। তো এখানে আমি আমার মন মতো কিছু ডিজাইন করে নিচ্ছি। তাই পাখার ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন সবাই।